ফুলবাড়ীতে আলাদিপুর ইউনিয়ন বিএনপির যৌথ কর্মী সভায় AZM Rezwanul হক। ঐক্যবদ্ধ হলেই তবেই গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব। দিনাজপুরের ফুলবাড়ী থেকে মোহাম্মদ আশরাফুল ইসলামের পাঠানো তথ্যে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার ২ নং আলাদিপুর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে আয়োজিত এ সভায় নেতাকর্মীদের বিপুল উপস্থিতি ছিল লক্ষণীয়। সভাটি সঞ্চালনা করেন ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান মাস্টার এবং সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন খন্দকার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সভাপতি ও দিনাজপুর জেলা বিএনপির আহ্বায়ক AZM Rezwanul হক। তিনি বলেন, বিএনপিকে শক্তিশালী করতে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করতে হবে এবং তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে আসতে হবে।
যে ডিসেম্বর আমাদের নির্বাচন দেওয়া হোক, আবার আমরা অনেক রকম কথা শুনছি যে ডিসেম্বর না জুন, আবার পরে কি কথা আসবে আমরা জানি না। প্রিয় ভাইয়েরা, আমরা এই 2001-11-এর কথা মনে আছে আপনাদের? এমনি করে করে তারা 2 বছর কাটিয়েছিল। আমরা আশা করি।
সভায় বক্তব্য দেন দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাজুল ইসলাম, ফুলবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমদ খোকন, উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মোজাফফর হোসেন চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক আলাউদ্দিন মাস্টার, পার্বতীপুর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মিনহাজুল হক। এছাড়া উপস্থিত ছিলেন ফুলবাড়ী স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মানিক মণ্ডল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, যুবদল নেতা বেলাল উদ্দিন ডেভিড, শিবনগর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মাসুদ রানা, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইমামুল হক প্লটু, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিব, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক, ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সভা শুরু হওয়ার আগে প্রধান অতিথি AZM Rezwanul হককে ফুল দিয়ে শুভেচ্ছা জানান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান ও যুবদল নেতা বেলাল উদ্দিন ডেভিড। উক্ত কর্মী সভা দলীয় ঐক্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আনুগত্য প্রকাশের মাধ্যমে আগামী আন্দোলনের প্রস্তুতির বার্তা দিয়েছে। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।